ছেড়ে দেব না। গলাটা ধরেছে। এ দেখাই শেষ দেখা।
হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না'গানের সুরে প্রচার সারলেন আরামবাগ লোকসভা তৃণমূল প্রার্থী মিতালি বাগ। একদিকে কাঠফাটা রোদ, আর সেই রোদকে উপেক্ষা করে ভোট প্রচার সারছেন তিনি। মঙ্গলবার সকাল থেকেই কামারপুকুরের বিভিন্ন এলাকায় প্রচার করেন। কখনো পায়ে হেঁটে, আবার কখনো হুড খোলা গাড়িতে চড়ে প্রচার করতে দেখা যায়। প্রচারে সাধারণ মানুষের সাড়া ছিল চোখে পড়ার মতো। এলাকায় ঢুকতেই ফুল দিয়ে স্বাগত জানায় তৃণমূল সমর্থিত প্রার্থীর সহকর্মীদের। তীব্র তাপমাত্রার জন্য শরবত খাওয়ায় সাধারণ মানুষ প্রার্থী সহ তৃণমূল কর্মীদের।
এই রোদে গরমে আমি জল ঢালা ভাতটা বেশি পছন্দ করি। জল ঢালা ভাত আর নুন চিনির শরবত আছে।
আজকে কি কি কর্মসূচি আছে আপনার?
আজকে কর্মসূচি সারাটা দিন আমরা ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আমরা শুরু করেছি। মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, রাস্তায় যাচ্ছি, মা বোনেদের আশীর্বাদ নিতে, দাদা দিদিরা যারা বয়োজ্যেষ্ঠরা যারা আছে। এখন আমরা এই মুহূর্তে আমাদের একনিষ্ঠ যে কর্মী ছিল তারকদা, উনি আমাদের ছেড়ে চলে গেছেন। একেবারে প্রথম সারি কর্মী, তৃণমূল কংগ্রেসটাকে একদম এতভাবে ভালোবাসতেন যে বলার নয়। ওনার মা বাবাকে একটু প্রণাম করতে আসছিলাম, ওনার মা বাবা আশীর্বাদ করলেন।
ত্রিমুখী লড়াই, বিরোধীকে কি বার্তা দেবেন?
আরামবাগে ত্রিমুখী লড়াই, কি বার্তা দিবেন বিরোধীদিকে?
আমরা তো ত্রিমুখী লড়াই দেখতে পাচ্ছি না, আমাদের একমুখী লড়াই, এক
গ্রামে গ্রামে ঘুরছেন, কতটা আশাবাদী?
ব্যাপক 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 সাড়া। দেখুন না মানুষের উচ্ছ্বাস আবেগ দেখুন না, ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া। কারণ আরামবাগ
আজকে আর কি কি কর্মসূচি রেখেছে
আমাদের প্রচারটাই বেশি, মেনলি প্রচারটাই বেশি আছে সারাদিনে, সারাদিনে প্রচারটাই বেশি আছে।
বলবে তুমি কিছু? ঠিক আছে।
মেয়েকে আশীর্বাদ করুন, মেয়েকে আশীর্বাদ করুন। বৌদি কথা
আছে বৌদি বাপের বাড়ি।
কিছু তো ভাষা নেই বলার, তবু মনকে তবু শক্ত হতে হবে, বেশি শক্ত হতে হবে। নাতির জন্য শক্ত হতে হবে আপনাকে, নাতিটাকে মানুষ করতে হবে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 790809।